জলপাইগুড়ির আপামর জনসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই। আজ বিশ্ব হস্তী দিবস, এই উপলক্ষে আজ 12ই অগস্ট বিশ্ব হস্তী দিবস। এই দিনটিকে সামনে রেখে আজ থেকে আগামী 15ই অগস্ট পর্যন্ত বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে একটি র‍্যালি কদমতলা থেকে শুরু হয়ে ডিভিসি রোড, থানা মোড়, বড় পোস্ট অফিস মোড় হয়ে পিডাব্লিউডি মোড় ছুঁয়ে আর্ট গ্যালারিতে শেষ হবে। এরপর সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।